HDFC কাণ্ডে চারটি স্পেসিফিক কেস হয়েছে আরকেপুর পিএসে। তো ওই কেস কানেকশনে একিউজড পার্সন অলমোস্ট সবগুলোতেই same. So far investigation has been conducted. তো আজকে যে প্রাইম একিউজড অভিষেক সরকার, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
একজন তো এই থানার কনস্টেবল সম্ভবত জড়ানো রয়েছে এই মামলায়, কি বলবেন সে বিষয়ে?
চারটা কেসে আন্ডার ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশন যা এভিডেন্স আসবে, according to the collected evidence will take action.
নিয়তি সরকার নামে যে মহিলা,
ব্যাংকের কতজন
Forgery, criminal breach of trust, cheating, criminal conspiracy.
ব্যাংকের কতজন কর্মীর নামে মামলা করা হয়েছে?
দুটো এফআইআরে, দুটো স্পেসিফিক কমপ্লেনে ডাইরেক্টলি অভিষেকের নামে কমপ্লেন আছে, আর দুটো কমপ্লেনের মধ্যে অভিষেকের নাম নেই স্পেসিফিক্যালি, কিন্তু ইন্ডিকেশন মানে as per evidence collected in that case also উনি ইনভলভ আছেন।
নিয়তি সরকার সরকারের মামলায় পুলিশ কনস্টেবল যে জয়, ওনার মিসেসের অ্যাকাউন্টে, প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্টে কত টাকা গেছে?
মোট কত টাকা?
Subject to investigation, for the sake of investigation আমরা এখন কিছু রিভিল করতে পারবো না, but so far evidence collected will take action.
না, কত টাকা গেছে স্যার এটা করতে পারেন আপনি কেন
Everything depends upon evidence. Evidence যখন আসবে will take action as per evidence.
sir?
Evidence তো যারা
আমাদের কাছে তো এভিডেন্স আছে জয়ন্তর অ্যাকাউন্টে প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্ট থেকে টাকা গেছে, বা বা প্রিয়াঙ্কা পাল কি অ্যারেস্ট হয়েছে?
না, এখন অবধি একজনই অ্যারেস্ট হয়েছে।
প্রিয়াঙ্কা পালকে কি অ্যারেস্ট করা হবে?
এভিডেন্স কালেকশন হচ্ছে as per evidence কালেকশন।
sir evidence তো স্পষ্ট দেখাচ্ছে এই যে প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা টাকার উপর গিয়েছিল।
এটা তো ডকুমেন্টারি কেস, ডকুমেন্টারি কেস, এটা based upon on documentary evidence.
ডকুমেন্টারি এভিডেন্স আমি বলছিলাম sir.
তো যখন এভিডেন্স আসবে,
Jayanta Jayanta police constable বললে কি ওর মিসেসকে স্যার ছাড় দেওয়া হচ্ছে?
না, পুলিশ কাউকে ছাড় দেওয়া হবে না, যখন সময় হবে for the
তো স্যার এখন পর্যন্ত স্যার এখন পর্যন্ত স্যার জয়ন্তকে ক্লোজ করে অভিষেককে আটক করা হলো, কিন্তু জয়ন্তকে স্যার অ্যারেস্ট করা হয়নি কেন? বা জয়ন্ত মিসেসকে অ্যারেস্ট করা হয়নি কেন?
this all are subject investigation. যখন এভিডেন্স আসবে will take our legal action.
Sir প্রথম যে
দ্বিতীয় নাম্বার কেসেও লক্ষ টাকা,
Prime prime accused যে আছে অভিষেক, ওটাকে ওকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা ওর পুলিশ রিমান্ড চাইবো, তারপর আমরা দেখবো কী কী এভিডেন্স কোরিলেট করছে। তো based upon the interrogation of this prime accused and other collected evidence will take our further action.
কত
জয়ন্তকে কি স্যার এখান থেকে ক্লোজ করা হয়েছে আর পিএস থেকে?
এখান থেকে ক্লোজ করা হয়েছে।
কোনখানে নিয়ে যাচ্ছে?
উনি আছেন, পুলিশ লাইনে আছেন।
পুলিশ লাইনে।
মোট কত লক্ষ কত লক্ষ টাকার ঘোটালা পেয়ে প্রিয়াঙ্কা পাল যে যার অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট না, মানে দুটা কেস
এ,
কেন আজকে আমরা প্রাইম প্রাইম
এভিডেন্স তো যারা যারা অভিযোগকারী, যারা অভিযোগ দিয়েছেন তারা তো ডকুমেন্টে।
আমরা আজকে প্রাইম একিউজকে আটক করেছি, ওর পুলিশ রিমান্ড আমরা চাইবো, ওর ইন্টারোগেশন হবে।
আচ্ছা,
জয়ন্ত সাহাকে কি কারণে ক্লোজ করা হয়েছে?
জয়ন্তকে স্যার, জয়ন্ত সাহাকে আপনার কি কারণে ক্লোজ করা হয়েছে এখান থেকে?
কি অভিযোগে ক্লোজ করা হয়েছে?
কি অভিযোগে ওনাকে ক্লোজ করা হয়েছে?
উনি আনঅথরাইজড অ্যাবসেন্ট ছিলেন, তো এখান থেকে ক্লোজ করা হয়েছে।
অন্য কোনো রিজন না এই
আপাতত আনঅথরাইজড অ্যাবসেন্ট ছিলেন দশ বারো দিন, ওনাকে ক্লোজ করা হয়েছে।
ব্যাংকের কাণ্ডের সাথে কি জড়িত ছিল?
এখন ইনভেস্টিগেশন চলছে, এখন আমরা কিছু রিভিল করতে পারবো না।
স্যার, আজকে যে পে আছে,
জয়ন্ত জয়ন্ত জয়ন্ত
স্যার স্যার আজকে অভিষেককে যে কোথা থেকে আপনারা আহ, তাকে আটক করেছেন?
পেএল একটা।
অভিষেককে আজকে আটক করা হয়েছে বাধাঘাট থেকে।
ও কী করছিল এখানে?
সেখানে কি
আমরা যতটুকু জানতে পেরেছি, ও হয়তো কালকে ট্রেনে বাইরের স্টেটে যাবে এরকম ছিল, তো আমাদের কাছে খবর ছিল।
কত লক্ষ টাকা ঘোটালা ছিল বিষয়টা?
কখন তাকে আটক করা হলো স্যার?
আজকে সন্ধ্যার সময় আটক করা হয়েছে।
কত লক্ষ টাকার ঘোটালা ছিল এটা?
টোটাল চারটা কেস মিলে এইটি টু লাখস, বিরাশি লাখ।
স্যার, আগামীকালকে কি উদয়পুর কোর্টে তাকে সোপর্দ করা হবে?
হ্যাঁ, কোর্টে প্রডিউস করা হবে।
যে বারবার যে নামটা উঠে আসছিল প্রিয়ঙ্কা পাল এবং জয়ন্ত সাহা, ওদের অ্যাকাউন্ট কি ক্লোজ করা হয়েছে বা ওদের অ্যাকাউন্ট ডিটেলস?
এই কেস কানেকশনে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো ফ্রিজ আছে। ইভেন যারা ভিকটিম রয়েছেন সবাই এই কানেকশনে, কেস কানেকশন যে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো লিঙ্কড আছে সবগুলো ফ্রিজ আছে।
এখন পর্যন্ত কতজনের নাম উঠে এসছে এই ঘটনায়?
এটা তো এই মুহূর্তে বলা যাবে না, এখন তো ইনভেস্টিগেশন চলছে।
ব্যাংকের স্টাফ কতজন জড়িত আছে বলে আপনি মনে করেন?
থাকতে পারে আরও কিছু, কিন্তু for the sake of investigation আমরা কিছু রিভিল করতে পারবো না এখন।
বা আপনাদের পুলিশের পক্ষ থেকে মুম্বাইয়ের HDFC?
তোলা যে ক্লাস্টার হেড রয়েছেন HDFC ব্যাংকের, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং ওনার সঙ্গে আমরা কথা বলেছি ফিজিক্যালি। তো উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ব্যাংকের তরফ থেকে যা যা হেল্প লাগবে ওনারা আমাদেরকে প্রোভাইড করবেন। ওনারা হয়তো ব্যাংকে কোনো একটা ইন্টারনাল ইনভেস্টিগেশন করছেন ওনাদের তরফ থেকে, তো সেটার ফাইন্ডিংসও আমরা
কিন্তু বক্তব্য।
ওনার।